তো আজ আপনাদের দেখাবো লাইফ টাইম ট্যাটু কিভাবে রিমুভ হয়, কোনো রক্তপাত ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া। আপনারা চাইলে যে কোনো কালারিং ট্যাটু আপনারা রিমুভ করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক, বাগদাদ মার্কেটের তৃতীয় তলা, Tattoo Ghor. আমাদের mobile number zero one nine double one eight one three one four five. আপনারা চাইলে লাইফ টাইম ট্যাটুও করতে পারবেন, হাতে কাটা দাগ থাকলেও সেটাও রিমুভ করতে পারবেন।
ল্যাপটপ এটা আছে, এটা বেচুন দেখেন কেমন।
কোনটা?
কম দামে নিয়ে যাবে বলছি না, ছাপ্পান্ন আছে, এটা আমার তোমার দাম পঁচিশ টাকা।
আপনি
লিটন ভাই কয়ে দিছে।
এখন পঁচিশ হাজার এইট জেনারেশন,
কোরাই
কোরাইয়ের এইট জেনারেশন।
এটা কি দেখতে হবে?
হুম।
কোরাই থ্রি না, এত বাজেট কেন? বাজেট কম ওই আপনি বড় বড় কিছু না।
Seven five.
ফ্রেশ আছে নি? বেশি তিন মুভিতে আছে। আমি বললাম এটা একটা।